আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আজকে আমরা জানতে পারবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সতর্কবাণী উচ্চারণ করে উম্মতের জন্য একটি কথা বারবার বলে গিয়েছেন, সেটি হলো যেসব পাপ কাজ তোমরা গোপনে করে থাকো সেগুলোর ভয় করো। প্রকাশ্যে যে সমস্ত পাপ কাজ হয় এগুলো তো মানুষে প্রকাশ্যে করে, আবার কিছু মানুষ প্রকাশ্যে কিছুই করে না, গোপনীয়ভাবে করে। যে সমস্ত কাজ তোমরা গোপনীয়ভাবে করো ওই সমস্ত কাজের জন্য তোমরা অতিমাত্রায় ভয় করো, কেননা সেসব পাপের সাক্ষী বিচারক স্বয়ং নিজে, অর্থাৎ আল্লাহ তাআলা নিজে হয়ে যায় সে সমস্ত পাপের সাক্ষী, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আমরা অনেকে মনে করে থাকি যে আমি যে পাপ করেছি সেই পাপ পৃথিবীর কেউ জানে না, আর পাপকারী যেমন তেমন কিছু মানুষ এমন রয়েছে যাদের পাপ প্রকাশিত হয়ে যায়, তাদেরকে দু চোখেই দেখতে পারে না। আর এমনও লোক রয়েছে যাদের জীবনটা পাপে জর্জরিত, অথচ সমাজে তাদের ভালো নাম এবং কি ভালো ইজ্জত রয়েছে, কিন্তু গোপনীয়ভাবে তারা অনেক পাপে জড়িত রয়েছে। এই জন্য পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। আমরা সকলেই জানি শাস্ত্রের সেই কথাটি, যে পাপী তাকে যতটুকু সম্ভব বোঝানো, দিনের পথে আনা এবং কি ইসলাম সম্পর্কে তাকে চূড়ান্ত জ্ঞান দেওয়া। কিন্তু যারা পাপ করে তাদেরকে হাতছাড়া করা কখনোই যাবে না। আপনি যদি তাদেরকে হাতছাড়া করে দেন, তাদেরকে দূরে সরিয়ে দেন, তাহলে ইসলামের আলো তাদেরকে কে দেখাবে? ইসলামের সত্যি সঠিক দিশা তাদেরকে কে দেখাবে? এই জন্য পাপ যত কঠিনতমই হোক না কেন, যে পাপী তাকে কখনো ঘৃণা করো না, পাপকে ঘৃণা করো এবং কি দিলের ভিতরে এটা রাখা যে তোমার পাপটাকে আমি ঘৃণা করি, বাট তোমাকে ঘৃণা নয়। তবে তুমি যে পাপে পাপের সাথে জড়িত রয়েছ সেই পাপ থেকে তুমি ফিরে আসো, সেই পাপ থেকে তুমি তওবা করো। আর যদি সে তওবা করে নেয়, অবশ্যই আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। তওবা এমন একটি জিনিস, তওবা করার ফলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহকে মাফ করে তার অন্তরকে দুধের চেয়ে পরিষ্কার করে দেয়। এই জন্য কখন কে তওবা করে ফেলে, তওবা করার পরে সে পরিশুদ্ধ হয়ে যায়, নিষ্পাপ শিশু হয়ে যায়। সুতরাং প্রত্যেকটি মানুষকে যারা পাপ কাজের সাথে জড়িত তাদেরকে বুঝিয়ে তওবার রাস্তায় বসিয়ে দেওয়া, আর তওবা কবুল করার মালিক আল্লাহ তাআলা।